দর্শক, গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে 4 বেডরুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। এই বাড়িটার ফাউন্ডেশন দুইতলা। বাড়িটার ভিতরে পাবেন 4টে মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকার বাজেটে কোথায় কিভাবে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করা হয়েছে সেটা দেখবেন এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য কতটুকু রডের প্রয়োজন পড়েছে, কতটুকু ইটের প্রয়োজন পড়েছে, কতটুকু সিমেন্টের প্রয়োজন পড়েছে, ছাদ কত স্কোয়ার ফিট, টোটাল বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। দর্শক, 16টি কলম দিয়ে এই বাড়ির টোটাল ফাউন্ডেশন থেকে ছাদ দিতে আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট 5.5 টন। তো এখন বাড়িটার 7 ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হবে। টোটাল ডিজাইনটা একটু দেখবেন। এটা হলো মেন গেট। মাটি ছাড়া 4 ফিট 4.5 ফিট উচ্চতায় বাড়িটার বিম দেওয়া হয়েছে। পিছন সাইডে সিঁড়ি এবং মেন গেটটা ফাঁকা। এই সাইডে একটি বেডরুম, 7 ফিট গাঁথনি করে দেওয়া হচ্ছে লিন্টন। মেন গেট দিয়ে ঢুকেই এখানে দেখতে পাবেন সুন্দর মানের ডাইনিং। দর্শক, এর পূর্বে এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। এই রুমের সাথে পাবেন একটি টয়লেট, সাইডে একটি কমন টয়লেট, পিছনের দিকে একটি বড়সড় বেডরুম। রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। ছাদের নিচেই ভীম 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, সেখানে রড ইউজ করা হয়েছে 4 পিস 16 মিলি। কলমের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, প্রত্যেকটা কলমে 4 পিস 16 মিলি রড। এটা হলো সিঁড়ি, সিঁড়ির জায়গা আছে 14 ফিট এবং সিঁড়ির ল্যান্ডিংটা দেওয়া হয়েছে বাইরে 6 ইঞ্চি করে ধাপ। এবং সাইডে আছে একটি বেডরুম, তার সাইজ 14 ফিট বাই 12 ফিট। এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট, সাইডে কিচেন, সামনের দিকে একটি বেডরুম। এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে 10,000। টোটাল বাড়িটার কাজ কমপ্লিটের জন্য সিমেন্টের প্রয়োজন পড়বে 350 বস্তা, মিস্ত্রি খরচ 3.5 লক্ষ টাকা। বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের ভিত বালু ভরাটের জন্য খরচ হয়েছে 1 লক্ষ টাকা। টোটাল একটি এস্টিমেট আপনাদেরকে দেয়া হলো। দর্শক, আপনারা এই ধরনের কাজ করে গ্রামের ভিতর সুন্দর মানের ভবন নির্মাণ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।